To breaking news out of the Middle East now. The Israeli military says Iran has fired missiles at Israel and air raid sirens are sounding across the country.
ব্যালিস্টিক মিসাইল হল একটি লক্ষ্যবস্তুতে এক বা একাধিক আঘাত আনার জন্য ডিজাইন করা মিসাইল, যা একটি ব্যালিস্টিক গতিপথ অনুসরণ করে। একটি ব্যালিস্টিক মিসাইলের মূলত চারটি প্রিন্সিপাল পার্টস রয়েছে: ইঞ্জিন, প্রোপ্যালেন্ট, পেলোড এবং এয়ারফ্রেম। আসুন এই চারটি পার্ট সম্পর্কে বিস্তারিত জেনে নিই। প্রথম পার্টটি হল ইঞ্জিন। একটি ব্যালিস্টিক মিসাইলের ইঞ্জিন হল একটি ক্রিটিক্যাল কম্পোনেন্ট, যা মিসাইলটির উৎক্ষেপণ এবং প্রাথমিক উড্ডয়নের জন্য প্রয়োজনীয় থ্রাস্ট বল সরবরাহ করে। একটি মিসাইলের ইঞ্জিন সাধারণত দুই ধরনের হয়ে থাকে। Number one, solid rocket engine. এই ইঞ্জিনগুলি কঠিন প্রোপ্যালেন্ট ব্যবহার করে, যা আগে থেকেই মোটরের মধ্যে লোড করা থাকে। এই ইঞ্জিনগুলির সুবিধা হলো এগুলি পরিচালনায় সহজ, দীর্ঘ সময়ের জন্য সংরক্ষণযোগ্য এবং উৎক্ষেপণের আগে জ্বালানি দিতে হয় না, তাই দ্রুত লঞ্চ করা যায়। আর নাম্বার টু হলো লিকুইড রকেট ইঞ্জিন। এই ইঞ্জিনগুলি তরল প্রোপ্যালেন্ট ব্যবহার করে, যা দহন কক্ষে পাম্প করা হয়। এই ইঞ্জিনগুলির সুবিধা হলো এগুলি সহজে নিয়ন্ত্রণযোগ্য এবং বন্ধ করা যায়, যা ফ্লাইটের সময় আরও নিয়ন্ত্রণের সুযোগ তৈরি করে দেয়। একটি ব্যালিস্টিক মিসাইলে দুই প্রকারের ইঞ্জিনের মধ্যে যে ইঞ্জিনই লাগানো হোক না কেন, সেই ইঞ্জিন মূলত তিনটি কাজ করে। প্রথম কাজটি হলো থ্রাস্ট জেনারেশন। ইঞ্জিনটি মিসাইলটিকে পৃথিবীর মাটি থেকে উপরে তুলতে এবং বায়ুমণ্ডলে প্রবেশ করানোর জন্য প্রয়োজনীয় থ্রাস্ট বল সরবরাহ করে। ইঞ্জিনের দ্বিতীয় কাজটি হলো স্টেজিং। ব্যালিস্টিক মিসাইলগুলি সাধারণত বহু স্তরের হয় এবং সেই প্রতিটি স্তরের জন্য ইঞ্জিনগুলি একটি নির্দিষ্ট সময় জ্বলার জন্য ডিজাইন করা হয়, আর তারপর জ্বালানি শেষ হলে মিসাইলের সেই স্তরটি আলাদা হয়ে যায়। ইঞ্জিনের সর্বশেষ কাজটি হলো কন্ট্রোল ফ্লাইট। কিছু ইঞ্জিনে থ্রাস্ট ভেক্টর নিয়ন্ত্রণ ব্যবস্থা থাকে, যা ফ্লাইটের সময় মিসাইলকে পরিচালনা করতে সাহায্য করে। Alright, let's move on to the second part of a ballistic missile, which is propellant. একটি ব্যালিস্টিক মিসাইলের প্রোপ্যালেন্ট সাধারণত দুই ধরনের হয়ে থাকে। Number one, solid propellant. এই ধরনের প্রোপ্যালেন্টে জ্বালানি এবং অক্সিডাইজারের একটি কঠিন আকারের মিশ্রণ ব্যবহার করা হয়। কঠিন প্রোপ্যালেন্ট ব্যবহার করা সহজ এবং দীর্ঘ সময় ধরে সংরক্ষণ করা যায়। আর নাম্বার টু হলো লিকুইড প্রোপ্যালেন্ট। এই ধরনের প্রোপ্যালেন্টে জ্বালানি এবং অক্সিডাইজার তরল অবস্থায় থাকে। এগুলো প্রথমে আলাদা আলাদা রাখা হয় এবং শুধুমাত্র জ্বালানোর সময় মিশ্রিত করা হয়। এই ধরনের প্রোপ্যালেন্টের জন্য একটি জটিল সিস্টেমের প্রয়োজন।
তবে যে ধরনেরই প্রোপ্যালেন্ট মিসাইলে ব্যবহার করা হোক না কেন, সেটি মূলত ছয়টি কাজ করে। Number one, range and payload capacity. প্রোপ্যালেন্টের ধরন এবং পরিমাণ নির্ধারণ করে মিসাইলটির রেঞ্জ কতটুকু হবে এবং মিসাইলটি কতটুকু ওজন ক্যারি করতে পারবে। Number two, flight trajectory. প্রোপ্যালেন্টের বৈশিষ্ট্যগুলি একটি মিসাইলের ট্রাজেক্টরি নিয়ন্ত্রণ করে, যা মিসাইলটির গতি এবং উচ্চতাকে প্রভাবিত করে। Number three, thrust generation. প্রত্যেকটি প্রোপ্যালেন্টেরই প্রাথমিক কাজ হল একটি মিসাইলকে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য প্রয়োজনীয় থ্রাস্ট বল সরবরাহ করা। Number four, ignition and combustion control. প্রোপ্যালেন্টকে নির্ভরযোগ্যভাবে জ্বালানোর জন্য ডিজাইন করা হয় এবং এটি নিয়ন্ত্রিত গতিতে দগ্ধ হয়, যা উড়ানের সময় কার্যকরী প্রপালশন নিশ্চিত করে। Number five, stability. Propellant মিসাইলের উড়ান চলাকালীন স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে। এছাড়াও নিয়ন্ত্রিত এবং স্থায়ীভাবে থ্রাস্ট বল সরবরাহ করতে থাকে। Number six, performance optimisation. প্রোপ্যালেন্টের বিভিন্ন ফর্মুলেশন বিশেষ বিশেষ মিশনের জন্য অপটিমাইজ করা হয়, যা বিভিন্ন অবস্থায় মিসাইলটির পারফরমেন্স বাড়াতে থাকে। একটি ব্যালিস্টিক মিসাইলের তৃতীয় পার্ট হল পেলোড। আসুন এটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। একটি ব্যালিস্টিক মিসাইলের পেলোড হল সেসব যুদ্ধাস্ত্র বা সামগ্রী যা মিসাইলটি বহন করে। এর মধ্যে অন্তর্ভুক্ত হতে পারে উচ্চ বিস্ফোরক যুদ্ধাস্ত্র, যা লক্ষ্যবস্তু ধ্বংসের জন্য ডিজাইন করা হয়, পারমাণবিক যুদ্ধাস্ত্র, যা পারমাণবিক শক্তি নির্গত করে ব্যাপক ধ্বংস ঘটায়, এছাড়াও বিষাক্ত পদার্থ যা ব্যবহার করে শত্রুকে অক্ষম এবং হত্যা করা হয়। অলরাইট, তো চলুন এবার জেনে আসি একটি ব্যালিস্টিক মিসাইলের চতুর্থ পার্ট এয়ারফ্রেম সম্পর্কে। একটি ব্যালিস্টিক মিসাইলের এয়ারফ্রেম হল মিসাইলটির কাঠামোগত অংশ, যা মিসাইলটির সমস্ত উপাদানকে ধরে রাখে এবং মিসাইলটির ভার বহন করে। এয়ারফ্রেমের কাজ মূলত চারটি। Number one, structural integrity. Missile উৎক্ষেপণ, ফ্লাইট এবং পুনঃপ্রবেশের সময় অত্যন্ত বায়ুমণ্ডলীয় শক্তি সহ্য করতে এই এয়ারফ্রেম সাহায্য করে। Number two, weight distribution. Airframe মিসাইলের সব জায়গায় সঠিক পরিমাণ ওজন বজায় রাখে, যা মিসাইলটি ওড়ার সময় স্থিতিশীলতা এবং নিয়ন্ত্রণ নিশ্চিত করে। নাম্বার থ্রি, অ্যারোডাইনামিক্স। এয়ারফ্রেমের আকৃতি ড্রাগ কমাতে এবং মিসাইলটির ওড়ার পথকে অপটিমাইজ করতে ডিজাইন করা হয়। এখানে ড্রাগ হলো একটি মেকানিক্যাল ফোর্স যা মিসাইলকে উড়তে বাধা দেয়। Number four, component housing. Airframe, propulsion system, guidance system, overhead এবং অ্যাভিওনিক্সকে আবদ্ধ করে রাখতে সাহায্য করে। অলরাইট গাইস, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সায়েন্স অ্যান্ড টেকনোলজি সম্পর্কে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।